Deluxe 24-এর মডেল, FZ version 2 23-এর মডেল শুধু পেয়ে যাচ্ছেন মা মোটরসে। Pulsar single disc double channel ABS পেয়ে যাচ্ছেন মা মোটরসে, আপডেট বাইক। আর কি লাগবে ভাই? আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা কোন বিষয়ে ভালো আছেন। তো দেখতে দেখতে চলে আসলাম যশোর মা মোটরসে। আর আজকেরা কিন্তু অলরেডি 20টা রোজা শেষ, আর 9টার মতো রোজা আছে। তো 9টা রোজা আছে, আর দেখতে দেখতে দেখেন Ma Motors নিয়ে চলে আসলো পুরো নতুনের মতো ডিলাক্স FZ version 2 আর একটা পালসার সিঙ্গেল ডিস্ক, যেটা হচ্ছে ডাবল চ্যানেল ABS, আর এটা থাকছে 24-এর মডেল। আর এছাড়াও মা মোটরসে পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য বাইক, প্রত্যেকটাই থাকবে 23-24-এর বেশিরভাগ আর কি মডেলগুলা। তো বাইকগুলো আগে প্রথম থেকে একটু দেখাই, যে দেখেন ডিলাক্স পাচ্ছেন ব্ল্যাক কালার, সামনে একটা রেড কালার, আবার নেকেটের FI আছে, FI ABS দুইটা, GSXR আছে। এই পাশে খুব সুন্দর সুন্দর বাইক আছে, এই MT-15 আছে। আবার যদি একটু এদিকে খেয়াল করি, পালসার NS আছে, হর্নেট আছে, আগের মডেলের SF আছে, সামনে একটা খুব সুন্দর 24-এর মডেলের SF আছে। তো খুব সুন্দর সুন্দর বাইক পেয়ে যাবেন যশোর মা মোটরসে। আর ভার্সন 2 অনেকেই চায় না, তো অনেকেই কমেন্ট করছে যে ভাই ভার্সন 2 নাই, তাদের শোরুমে ভার্সন 2 নাই। তো তারা রিসেন্টলি একটা ভার্সন 2 তুলছে আর কি আগামীকাল। তো ভাবলাম যে এটারই একটা ছোটখাটো একটা রিভিউ দেওয়া যাক যে আসলে এটা কত সালের মডেল আর কত কিলো চলছে। এটা হচ্ছে 23 সালের মডেল ভাই, এটা হচ্ছে 23 সালের মডেল। আর বাইকটি যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন। বাইকটা একবার আউটসাইড লুকটা একটু দেখান আর কি, যে বাইকটি কেমন কন্ডিশনে আছে। আর বাইকটির মিটার দেখতে চাই যে আসলে কত কিলো চলছে। তো মিটারটা আমি অন করছি, তো এখানে আছে 10,000 কিলোমিটার আর কি, 10,000 সামথিং চলছে এই বাইকটি। প্লাস বাইকটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, অন টেস্ট অবস্থায় আছে। ভার্সন 2 এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, যে কিনবে সে ফার্স্ট মালিক হইতে পারবে এই বাইকটাতে। আর পিছনে যেটা আছে Pulsar single disc double channel ABS, এটা হচ্ছে নিউ মডেল পালসারের মধ্যে। এটা 16 সিরিয়ালের নাম্বার, তো পুরো আপডেট আর কি। এইটা কত কিলো চলছে একটু চাবিটাতে দেখা যাক। তো এই দেখেন সামনে ABS, plus পিছনে যদি একটু দেখি না দেখেন ড্রামের পরেও ABS, এই যে ড্রামের পরেও ABS। এছাড়া বাইকটি পুরো টিপটপ কন্ডিশনে আছে। বাইকটি চলছে only 2500 kilometre. Pulsar single disc, এই বাইকটা চলছে অনলি 2500 কিলোমিটার। শুধু মা মোটরসে আসবেন, দেখবেন, আর এরকম সুন্দর সুন্দর বাইক গুলা আপনারা কিনতে পারবেন যশোর Ma Motors থেকে।
সমস্যা হয়েছে কেন? হ্যাঁ।
আবার যদি একটু পিছনের দিকে যাই, আর আমি কিন্তু এইগুলার দাম বলে দেবো একটু পরে, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন তাহলে আপনাদের পক্ষে ভালো হবে। আর যদি সামনের দিকে একটু দেখতে চাই তাহলে দেখেন গ্লেজি কালারের একটা রেড কালার একটা বাইক আছে ডিলাক্স, এটা হচ্ছে অন টেস্ট। তো এটা হচ্ছে 24-এর মডেল, প্লাস বাইকটি কতগুলো চলছে যদি একটু মিটারটা অন করে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তারপর
এইটা চলছে অনলি 3000 কিলোমিটার। এই বাইকটা চলছে অনলি 3000 কিলোমিটার। আর বাইকটির সম্পর্কে যদি বলতে চাই তাহলে ফার্স্টে দেখেন সামনে যে দাগগুলা থাকে সে দাগগুলা আছে। আর 3000-এ ভাই কত কি বা পরিবর্তন হবে। কালারটা দেখেন, কালারটা এখনো পুরো জেনুইন, ঠিক আছে। তো এইটার দাম রাখছে Ma Motors, এইটার দাম রাখছে Ma Motors 2,50,000 টাকা, 2,50,000 টাকা অনটেস্ট 24-এর মডেল।
কোনটা? সিলভার মনে হয়।
এছাড়াও আপনারা আপনাদের মতো কমেন্টে দাম বলতে পারবেন, এছাড়া স্ক্রিনেও Ma Motors সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, যে তাদের সাথে একটু দামাদামি করে কমাইতে পারবেন। শুধু ঈদের জন্য একটু কম বেশি Ma Motors করে দিবে।
আমি জানি।
আর পাশে আরেকটা আছে ভার্সন 2, এটা সম্পর্কে তো বলছি, 23-এর মডেল প্লাস বাইক চলছে 10,000 কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে। এটার দাম রাখছে Ma Motors 2,14,000 টাকা। এটা 2,14,000 টাকা। আপনারা চাইলে Ma Motors সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
কেমন?
ঈদের জন্য ভাই প্রত্যেকটা বাইকই কিন্তু কম বেশি করতে পারবে Ma Motors, ঈদের জন্য প্রত্যেকটা বাইকই কম বেশি করতে পারবে। তো সরাসরি Ma Motors কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করলেই হবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর পাশে যে সিঙ্গেল ডিস্কটা ছিল এবিএস, ডাবল চ্যানেল এবিএস, 2500 কিলোমিটার চলছে, 24-এর নাম্বার, প্লাস বাইকটি চাচ্ছে Ma Motors 1,83,000 টাকা, 1,87,000 টাকা, 1,87,000 টাকা।
ওদিনকে মানা করা হলো, একদিনই
এরপর আপনারা কি দাম দরের অপশন আছে।
আপনারই করলাম,
আর পাশে তো অসংখ্য অসংখ্য বাইক আছে, যেমন পালসার এনএস আছে, হর্নেট আছে।
আপনারই করলাম।
সামনে একটা গ্লেজি কালার দেখাইলাম, ওইটা হচ্ছে রেড কালার। আর এই পাশে একটা গ্লেজি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা কিন্তু 23-এর মডেল, 23-এর মডেল। এটা কিন্তু দাম আর একটু কম থাকবে সামনেরটার থেকে। এটার দাম রাখছে Ma Motors 7000 কিলোমিটার চলা, 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা, শুধু Ma Motors পেয়ে যাবে 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
এখন যদি
এরপরেও কন্ট্যাক্ট করতে পারবেন। আর এছাড়া অ্যাভেলেবেল গাড়ি আছে যশোর Ma Motors, তো সবাই Ma Motors কন্ট্যাক্ট করতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।
না, এর জন্য কেউ ওদিকে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Ma Motors লোকেশন যশোর পুরাতন বিমান অফিস মসজিদের ঠিক অপোজিট সাইডে যশোর Ma Motors. আর এছাড়াও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বাইক নিয়ে ঈদের আগে, আশা করি।
আমার এটা তো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।